এবার বাংলাদেশে সংখ্যালঘুদের অত্যাচারের বিরুদ্ধে পথে নামল ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা। রাজ্যব্যাপী আন্দোলনের ডাক দিল ইস্টবেঙ্গল ক্লাব। আর সেই ডাকেই সাড়া দিয়ে হুগলির কোন্নগর ও শ্রীরামপুরের ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য থেকে শুরু করে ইস্টবেঙ্গলের সমর্থকরা মিলে শুরু করলো আন্দোলন। কোন্নগর স্টেশনের পাশে হাতে ব্যানার নিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ করার জন্য স্লোগান দেন তারা। পাশাপাশি শ্রীরামপুর মাহেশ ফায়ার ব্রিগেড অফিসের সামনে জিটি রোডে পাশে মৌন প্রতিবাদ করেন তারা। হাতে ভারতের জাতীয় পতাকা, ইস্টবেঙ্গল ক্লাবের পতাকা নিয়ে দাঁড়ান তারা। তাদের দাবি, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে তা অবিলম্বে বন্ধ হোক, দরকারে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করুক। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব জুড়ে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ হোক। ইস্টবেঙ্গলের সঙ্গে নারীর সম্পর্ক।
আজকে কিসের জন্য এখানে জমায়েত?
দেখো, আমাদের প্রতিবেশী রাষ্ট্রে তোমরা সকলেই জানো যে সংখ্যালঘুদের ওপর গত কয়েকদিন ধরে প্রচণ্ড অত্যাচার হচ্ছে। এর আগেও একটা সময় আমাদের বাপদাদারা সেই অত্যাচারের জন্য ওই দেশে এদেশে পাড়ি দিয়েছিলেন। আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা এর প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিনে যেন এই সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, সেই অত্যাচার যেন বন্ধ হয়। শুধু আমাদের প্রতিবেশী রাষ্ট্র নয়, সারা পৃথিবী জুড়ে সংখ্যালঘুদের উপর অত্যাচার যেন বন্ধ করা যায়, সেটা আমাদের প্রত্যেককে একটা সভ্য নাগরিক হিসাবে সেটা বোঝা উচিত। ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা এর প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ইস্টবেঙ্গলের একটা নারীর সম্পর্ক, তাই আমরা ইস্টবেঙ্গলের সদস্য সমর্থকরা মিলে এই সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদ। সারা রাজ্য জুড়ে ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা একটা প্রতিবাদের ধিক্কার সভা বা মিছিলের আয়োজন করেছে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন অঞ্চলে এভাবে এটা করা হয়। এখানে প্রত্যেকটা স্টেশনেই হচ্ছে, প্রত্যেকটা স্টেশনেই হচ্ছে। কোন্নগর, শ্রীরামপুর, উত্তরপাড়া, রিষড়া, প্রত্যেকটা স্টেশনেই হওয়ার হবে আর কি। আজকে এগারোটা থেকে বারোটা এই প্রতিবাদ। একটাই দাবি যে সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। গণতন্ত্র সকলকে বাঁচার অধিকার দিয়েছে, জাতি, ধর্ম, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সকলে যেন সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারে তার নিজ নিজ ধর্মের ভিত্তিতে, নিজ নিজ ধর্মের ভিত্তিতে, নিজ নিজ রাজনৈতিক মতাদর্শ। আমার নাম মানস রায়, আমি ইস্টবেঙ্গল ক্লাবের একজন সদস্য।
কিসের দাবিতে আন্দোলন মূলত?
আমরা মূলত বাংলাদেশের সংখ্যালঘু সহ সারা পৃথিবীর সংখ্যালঘুদের উপর আক্রমণের উপর আমরা নিন্দা করছি আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমাদের ক্লাব হচ্ছে কি একটা সংগঠন যারা খেলাধুলোর মাধ্যমে পৃথিবীর দেশে দেশে ঐক্যের হাত বাড়িয়ে দেয় এবং কিছুদিন আগেও বাংলাদেশের ফুটবল টিমের সঙ্গে আমাদের খেলা হয়েছিল। আমরা অভিভূত যে বাংলাদেশের টিম তারা ইস্টবেঙ্গলের জার্সি পরেই ইস্টবেঙ্গলের সঙ্গে খেলেছে। আমরা বহু ধাওয়া খেয়ে আমরা স্বাধীনতার পরে এদেশে এসেছি।
এবং আমরা ভারত সরকার সকলের উদ্যোগে সারা পৃথিবীর জনমতের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছে। আমরা খুব দুঃখিত যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর এই অত্যাচার হচ্ছে। আমরা মনে করি এতে খেলাধুলা, ক্রীড়া জগৎ এবং সম্পর্কের আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, মনের মনের দিক থেকেও আমরা খুব দুঃখ পাচ্ছি বাংলাদেশের এই ব্যাপারে। আমরা ইস্টবেঙ্গল ক্লাবের মাধ্যমে কেন্দ্রীয় সরকার এবং বাংলাদেশ সহ সারা পৃথিবীর সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যাতে অবিলম্বে বাংলাদেশে শান্তি ফিরে আসে, আবার যাতে আমরা দুই বাংলা সারা পৃথিবীর মধ্যে আমরা মাথা তুলে দাঁড়িয়ে আমাদের খেলাধুলা, সংস্কৃতি সমস্ত কিছু আমরা প্রকাশ করার সুযোগ পাই, এটাই আমাদের আবেদন। আমাদের ক্লাব আজকে কর্মসূচি নিয়েছে বিভিন্ন জায়গায়, এগারোটা থেকে বারোটা বিভিন্ন জায়গায় মানুষরা অংশগ্রহণ করছে। আমরা গর্বিত আমাদের কলকাতার মোহামেডান স্পোর্টিং ক্লাব, তারাও গতকাল এই সংখ্যালঘুদের হামলার উপর তারা প্রতিবাদ জানিয়েছে। সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ শুরু হয়েছে। আমরা আশাবাদী এটা অচিরেই বন্ধ হবে, ভারত সরকার তার যোগ্য দায়িত্ব পালন করবে।
আপনার নামটা?
আমার নাম পুলক চক্রবর্তী, ইস্টবেঙ্গল ক্লাবের মেম্বার।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।